ইচ্ছে হলেই তুমি কত ভালোবাসো আমায়, এ যেন এক পৃথিবীর সমস্ত ভালোবাসা। ইচ্ছে হলেই তুমি জাগাতে পারো নতুন নিয়মে এ জীবনের বেঁচে থাকার কোটি আশা। ইচ্ছে হলেই তুমি ভীষণ করে খেয়াল রাখো আমায়, তোমার মুখ কত শত মায়া মমতায় ভরা। ইচ্ছে হলেই তুমি জ্বালিয়ে দাও আমার বুকে এই পৃথিবীর তামাম তৃষ্ণার খরা। ইচ্ছে হলেই, ইচ্ছে হলেই তুমি নামিয়ে আনো আমায় তোমার পায়ের নিচে নিজে। ইচ্ছে হলেই তুমি কত কোটি অশালীন কথা শোনাতে পারো চোখের জল দিয়ে ভিজে। ইচ্ছে হলেই তুমি কি না অপরূপ সোহাগী সখী হও, লজ্জায় রাঙিয়ে তুমি হিয়া সাজো নিজে। ইচ্ছে হলেই তুমি আমায় নিয়ে কত ভাবো, অনাকাঙ্ক্ষিত ঘামে যায় নাক ভিজে। ইচ্ছে হলেই, ইচ্ছে হলেই তুমি উড়াতে পারো স্বপ্নে রাঙানো তোমার ইচ্ছে ঘুড়ি মনের ইচ্ছে মতো। ইচ্ছে হলেই তুমি নতুন নতুন অভিনয় করো কি পাকা অভিনেত্রীর মতো, কি পাকা অভিনেত্রীর মতো।